বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। যেহেতু এর অধিপতি গ্রহ মঙ্গল, তাই বৃশ্চিক রাশির মানুষরা সৎ প্রকৃতি হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই সংসারে সমাজে বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে। এই বৃশ্চিক রাশির মানুষরা অন্যের কথা সহজে বিশ্বাস করার কারণে মাঝে মধ্যেই বিনা কারণে অপমানিত হতে হয়, বদনাম হতে হয় এবং বিপদে পড়তে হয়। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা ক্যারিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে, সম্পর্কের জায়গায় বিভিন্ন দিক থেকে স্ট্রাগল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোন রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করেছেন বৃশ্চিক রাশি সাপেক্ষে পঞ্চমভাবে। বৃশ্চিক রাশি হিসাবে চতুর্থ ভাবেরই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি ও জীবনের ছোটখাট কোন সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির যেন আগামী দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে বৃশ্চিক রাশির পঞ্চমভাবে প্রবেশ করা শনিদেব দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতার পর মনের মধ্যে আসার সঞ্চার সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, চাকরি হোক, সম্পর্ক হোক, যে সমস্ত জায়গায় ব্যর্থতার পর আপনি আশা হারিয়েছেন, ফিরে পাওয়ার সম্ভাবনা ভেবেই নিয়েছেন, সেই সমস্ত বিষয়গুলিতে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাব। তবে খেয়াল রাখতে হবে আর যেন কোন কিছু থেকে বা কোন দিক থেকে কিংবা কোন মানুষের দ্বারা নতুন করে আমরা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সবকিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃশ্চিক রাশির জীবনে পুনরায় যে নতুন করে আসার সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা আর প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন।
আজকে বৃশ্চিক রাশি রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাই মাস বৃশ্চিক রাশির স্বপ্নপূরণের মাস হতে চলেছে। কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের জুন থেকে জুলাই মাসের মধ্যে বুধ ও সূর্যের গোচরে বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাশি। এই বুধাদিত্য রাজযোগ বৃশ্চিক রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। কেন বুধকে বৃশ্চিক রাশি হিসাবে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ এবং শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক, আমাদের ব্যবসায়িক সিদ্ধান্ত, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী দুটি মাসে বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই বৃশ্চিক রাশির জন্য পরিবর্তনের আরেক নাম হতে যাচ্ছে জুন ও জুলাই দু হাজার পঁচিশ। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, প্রথমত বিশেষ বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা পলা জুন, দোসরা জুন এবং তেসরা জুন থেকে দশই এবং এগারোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির চতুর্থভাবে রাহু অবস্থান করবে। আপনার রাশির চতুর্থ ঘরের এই রাহু হল অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই চতুর্থ ভাবের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষটিকে করতেই হবে। দ্বিতীয়ত, বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকের সাথে ঘুরে বেড়ানো কিংবা যে কোন দিক থেকে অতিরিক্ত বিলাসিতা বা স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে অর্থনৈতিক বা জমানো টাকা অনেকটা খরচ খরচা হয়ে যেতে পারে, কিংবা পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে বেশ কিছু সমস্যাগ্রস্ত হয়ে যেতে পারেন বা দিনায় পড়ে যেতে পারেন। তাই এই জায়গাটাতে বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি হিসেবে কে পরবর্তী পরিবর্তন হল আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে শনি। তাই যেই জায়গাগুলোতে বৃশ্চিক রাশিকে সতর্ক থাকতে হবে সেটা হল, প্রথমত যে কোন কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা ভাব কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। যে কোন কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, যার কারণে সফলতার পথেও বেশ কিছুটা পিছিয়ে পড়ছেন। তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে হবে। চতুর্থের রাহু এবং পঞ্চমী শনি, যার কারণে যে কোন মানুষজনের সাথে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া কিংবা বিনা কারণে কোন জায়গা থেকে দুর্নাম বদনামের শিকারগ্রস্ত হওয়া, প্রতারণার শিকার হওয়া, এই জায়গার কিছু সমস্যা, এই জায়গাগুলোতে কিছু প্রবলেম সেটা কিন্তু বৃশ্চিক রাশি হিসেবে দেখতে পাওয়া যাবে। তাই বৃশ্চিক রাশির মানুষদেরকে এই জায়গাটাতে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন দু হাজার পঁচিশ থেকে দশই জুন দু পঁচিশ এই সময়কালের মধ্যে বুধ কিন্তু থাকছেন বৃশ্চিক রাশি সাপেক্ষে নিচস্থ বা অস্তগামী, যা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গাটা থেকে না আপনাদের ক্ষেত্রে কোন আপনজন বা প্রিয়জনদের সাথে বেশ কিছু কেমন সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা, কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোন তৃতীয় ব্যক্তির আগমন হওয়া। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি কিংবা কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সেই জায়গার কিছু সমস্যা সৃষ্টি করবেই, তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করুন। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো গুরুত্বপূর্ণ কাজের জায়গায় আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, কিংবা কোন কর্মের জায়গায় কর্মজগতে কোন টেকনিক্যাল লাইনে প্রযুক্তিগত ভুল কিংবা কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে। তবে বুধের এই যে অস্তমিত অবস্থা কিংবা রাহু বা শনির এই যে অবস্থান বৃশ্চিক রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়। তবে বৃশ্চিক রাশিকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, যুক্তি সঠিকভাবে, বুদ্ধির দ্বারা। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রতিকার কি রয়েছে? যাদের দীর্ঘদিন ধরে রাহুর সমস্যা চলছে, অর্থাৎ কোন জায়গায় অর্থনৈতিক দিক থেকে বারংবার ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, মানুষজনের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়ছেন, কোন জায়গায় বদনাম পেয়ে যাচ্ছেন বারংবার, তাদেরকে বলব রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কালো সুতে বেঁধে ধারণ করুন, কিংবা প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন, ওং ভ্রাণ ভ্রীং ভ্রং সহ রাহুবে নমঃ। যাদের শনির দিক থেকে সমস্যা চলছে, অর্থাৎ কর্মজগতের অসফলতা পেয়ে যাচ্ছেন, কোন জায়গা থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন বারংবার, কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোন সমস্যা সৃষ্টি হচ্ছে, তারা শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যাদের কর্মক্ষেত্রে বারংবার শত্রুতা কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে সমস্যা সৃষ্টি হচ্ছে, তারা বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ পান্না পাথর ধারণ করুন কিংবা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। তবে বৃশ্চিক রাশি হিসেবে কে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যেই যেই জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কালজয়ী শুভ পরিবর্তন আসছে, সেগুলি কি কিনা বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে বুধ, শুক্র সপ্তমে, সূর্য অষ্টমে, বৃহস্পতি এবং নবমে মঙ্গল এবং আপনার লগ্নে সারা সময় চন্দ্রের ট্রানজিট থাকছে, যার কারণে প্রথমত বৃহস্পতি অষ্টমে, নবমে মঙ্গল, যার মারফত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল সূর্য প্রবেশ করেছে বৃশ্চিক রাশির সপ্তম ভাবে, যার কারণে যে কোন মানুষজনের সাথে কমিউনিকেশনটা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দশই জুন দু হাজার পঁচিশের পর থেকে কিংবা জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই সম্পর্কের জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কাল থেকেই আগামী জুলাই মাস পর্যন্ত আগামী সময়কালটা আপনার ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। বৃশ্চিক রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির অবস্থান এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা বৃশ্চিক রাশির জন্য কর্মের জায়গায় নতুন পথের দিশা দেখাবেই। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা, সেটা কিন্তু বৃশ্চিক রাশি হিসেবে কে আমরা বৃদ্ধি পেরে দেখতে পাব। যেহেতু বৃহস্পতি বৃশ্চিক রাশি হিসাবে কে অষ্টমে এবং মঙ্গল নবমে প্রবেশ করছে, তাই জুন এবং জুলাই মাসের মধ্যে কর্ম যে একটা হবেই, চাকরি যে একটা হবেই, সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যে কোন দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা, গতিশীলতা ফিরে পেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য অপেক্ষা করছেন, দীর্ঘদিন প্রচুর পরিশ্রম মেহনত করেও আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। বিশেষত যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দুটি মাসের মধ্যে জুন এবং জুলাই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে কর্মের জায়গায় কর্মহারা হয়ে গেছেন, চাকরি চলে গেছে কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছে বা কোম্পানি বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে সেই জায়গায় কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা অনুকূল পরিবর্তন আসছে। মোটামুটিভাবে জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই আগামী জুলাই মাসের শেষ সময়কালের মধ্যে কর্মপ্রাপ্তির জায়গায় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোন দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির পথে শুভ পরিবর্তন থাকছে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসেবে শুরু হচ্ছে বুধাদিত্য রাজযোগ। ষষ্ঠে বুধ, সপ্তমে সূর্য বুধাদিত্য রাজযোগ, যার কারণে দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে যারা দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে যারা বাড়ির বাইরে কিংবা বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য এই বুধাদিত্য রাজযোগের ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন আসতে যাচ্ছে আদর্শ সময় কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা কোন জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলোর এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি ফেলে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বর্তমান সময়কালে দীর্ঘদিন ধরে বৃষ্টিরাশির মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোন দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই সমস্ত দিক থেকে স্বাস্থ্যের জায়গাটা একটা অনুকূল পরিবর্তন আসছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, যেহেতু সূর্য আপনার সপ্তমে, তাই সূর্য স্ট্রং থাকা মানেই পরিবারের অন্যান্য সদস্যদের, বিশেষত বয়স্ক কোন ব্যক্তিদের স্বাস্থ্যের জায়গায় যদি কোন সমস্যা, কোন প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাব। এরই পাশাপাশি বৃশ্চিক হিসেবে অষ্টমে অবস্থান করছে বৃহস্পতির লগ্নের চন্দ্র, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোন গায়ন সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গার আদর্শ সময় শুরু হতে যাচ্ছে জুন এবং জুলাই মাস দুটি। তবে যাদের এখনও সেই সমস্ত সমস্যা চলছে তাদেরকে বলবো আপনার মুনস্টোন পাথর কিংবা মুক্তার আংটি ধারণ করুন, গাইনো সমস্যা থেকে মুক্তি পাবেন। বৃশ্চিক রাশির জুন মাসের হরোস্কোপ এবং জুলাই মাসের হরোস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে, যেহেতু সপ্তমে সূর্য, অষ্টমে বৃহস্পতি ট্রানজিট ঘটছে, তাই দীর্ঘদিন ধরে কোন অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি জগাবে এই বৃহস্পতি কিংবা সূর্য, কিংবা যেই সমস্ত জায়গায় কোন কোর্ট কাচারি মামলা মোকদ্দমা জালে জড়িয়ে রয়েছেন, কোন সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, সম্পর্কগত বিষয়ে কিংবা যে কোন দিক থেকে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজন যদি কোন আইনি জটিলতায় মামলা মোকদ্দমা জালে জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের মধ্যে যদি মামলার রায় বা হেয়ারিংয়ের ডেট থাকে আপনার পক্ষেই অনেকটা শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। যেই মঙ্গলের অবস্থান করেছে বৃশ্চিকের নবমে, যার মারফত প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তাদের কিন্তু এরপর প্রেম থেকে পরিণতি প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তিদের যে কোন দিক থেকে যোগাযোগের মারফত জুন এবং জুলাই মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার শুভ সময় আসছে, কেননা বৃশ্চিক রাশির ক্ষেত্রে অলরেডি বিয়ের ফুল ফুটে গেছে। তবে দশমে অবস্থান করছে কেতু, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এরা কিন্তু দেখতে পাওয়া যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।